কথায় আছে যে রাধে সে চুলও বাঁধে। এবার যেন এই প্রবাদেরই উদাহরণ হয়ে উঠলেন করিন মুলহোল্যান্ড। অস্ট্রেলিয়ার লেবার পার্টির নবনির্বাচিত সেনেটর তিনি, আবার সদ্যই হয়েছেন মা। দুটো দায়িত্বই গুরুত্বপূর্ণ, তাই একটিকে ছেড়ে আরেকটিকে নয়, বরং দুটো ভূমিকায় একসঙ্গে হাজির হলেন কুইন্সল্যান্ড পার্লামেন্টে। ছোট্ট পুত্র অগিকে কোলে নিয়ে প্রথম ভাষণ দিলেন। গত বৃহস্পতিবার রাতে কুইন্সল্যান্ডের পার্লামেন্টে বক্তৃতার শুরুতেই করিন সদ্যজাত পুত্র অগির সঙ্গে সকলের পরিচয় করিয়ে দেন। এরপর জানান, অগির ঘুমের সময় হয়ে এসেছে, তবু সন্তানকে একা ফেলে যেতে চাননি তিনি, তাই কোলে নিয়েই বক্তব্য দিতে শুরু করেন। করিন যখন সেনেটে বক্তব্য দিচ্ছেন, তখন মাইকে মাঝে মাঝে ভেসে আসছিল অগির আধো আধো কথা।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
কিন্তু শিশু অগি পুরো সময়টাই মায়ের কোলে শান্তভাবেই বসেছিল। করিনের মাতৃত্ব ও রাজনৈতিক দায়িত্বের এই ভারসাম্য দেখে অনেকেই অভিভূত হয়েছেন। মাতৃত্ব আর নেতৃত্বকে একসঙ্গে সামলানোর এই ভিডিওটি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তেই প্রশংসার ঢল নামে। কেউ লিখেছেন, মন চাইলে সবই সম্ভব। কেউ বলেছেন, এটাই নারীর আসল শক্তি, স্নেহ আর নেতৃত্ব একসঙ্গে বহন করার সাহস। করিন মুলহোল্যান্ড চলতি বছরের মে মাসে অনুষ্ঠিত ফেডারেল নির্বাচনে কুইন্সল্যান্ড থেকে লেবার পার্টির সেনেটর হিসেবে নির্বাচিত হন। পার্লামেন্টে তার প্রথম ভাষণকে তিনি রূপ দিলেন এক স্মরণীয় ঘটনার, যেখানে মা ও নেত্রী দুই পরিচয়ই যেন এক হয়ে উঠল। শারমিন নিশু, ঢাকা পোস্ট।